30 নাম্বার একটি আইফোন 15 মোবাইলের নাম্বার, নাইরা চায়রা সুন্দর করে একটা ওঠাও বাচ্চা। লক্ষ্য রাখুন, এবারের 30 নম্বর আইফোনটি কার কপালে লেগে গেল। লক্ষ্য রাখুন, ভালোবাসার অপরাধে হয়েছি তো দোষী, তাই বলে কি থেমে থাকবে কদম তলার বাঁশি। টিকিটের রং আকাশি, সিরিজ ওমো, security monogram love. Ticket number 438314। আবারও বলছি 438314, 438314। এই টিকিটের অপর পৃষ্ঠায় ওফ মাথায় নষ্ট মামা, কি লেখা আছে দেখেন তো? I love you. কে লিখেছেন? নিচে লেখা আছে মেলা, নিচে লেখা আছে নয়ন, I love you. মেলা না মালু, ভালো করে দেখো। আছেন? I love you, ভালোবাসার মানুষের নামে টিকিট কেটেছে, ভাগ্যবান নেই। 01972 2 01972 5379, লাস্ট দুটি নাম্বার, একটা তো কাটা গেছে। হ্যাঁ, নাম্বার যে একটা কম, আর এখানে মেলা লেখা নেই, নামটা লেখা আছে Milu, I love you Milu, কিন্তু নিচে লেখা আছে নয়ন। মোবাইলের একটা নাম্বার কম, ফোন কি করে দিব এখন বলুন? হ্যাঁ, 019725379 3, একটা নাম্বার কম। তবে অ্যান্ড্রয়েড সেটের একটা ধর্ম আছে, আপনি 017 বা 019 পাঁচটা নাম্বার তোলার পর যদি আপনার মোবাইলের নাম্বারটা সেভ থাকে, 6টা 7টা নাম্বার তুলতেই নাম্বারটা ভেসে চলে আসবে। যদি লাস্ট নাম্বার ওঠার আগে যদি 3 থাকে, তাহলে ওই ব্যক্তি, আপনারা অবশ্যই নাম্বারটা একটু তুলে দেখবেন, 9টা 10টা নাম্বার। হ্যাঁ, অবশ্যই তো ইনি কেউ না কেউ পেয়েছে, হয়তোবা একটা অংশ ওই অংশে চলে গিয়েছে, এই জন্য বাকি একটা নাম্বার পাচ্ছি না দেখে ফোন দেওয়া হচ্ছে। কিন্তু আমি তো থেমে থাকার পাত্র না।
এখানে আমরা শুরু করে দিব, 10টা নাম্বার সঠিক আছে, তাহলে 3-র পরে 0 দিব। ফোন যদি কারেক্ট হয় হবে, না 0-র পর 1 দিব, 1 না হলে পরে 2 দিব, 2 এর পর 3 দিব, 9 পর্যন্ত গেলে তো কারেক্ট হবে। সংখ্যা একটা লাস্টের ভুল, কি বলেন? হ্যাঁ, I love you. তবে ব্যক্তিকে মোবাইল নিয়ে আসবে ওনার সাথেরটা, সাথের মোবাইল নিয়ে এসে ওনার নাম্বারে ফোন দিয়ে কেন নাম্বার কেটে গেল এইটা অবশ্যই তাকে প্রশ্নবোধ করে তাকে আমরা আগামীকালকে এই আইফোন তুলে দেব, ঠিক আছে?